আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মনে অনেক প্রশ্ন রয়েছে, তো এর মধ্যে আমি একটি বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সেটি হচ্ছে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র, এই দুইটি মিলে পাস নাকি আলাদা আলাদা পাস করতে হবে এবং কীভাবে তোমরা পাস করবে আমি এখন এই ভিডিওতে দেখিয়ে দিব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা গতকাল বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়েছো, তো সেখানে সৃজনশীল হচ্ছে সত্তর নম্বর এবং নৈর্ব্যক্তিক হচ্ছে তিরিশ নম্বর, টোটাল হচ্ছে একশো নম্বর। কিন্তু তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে কিন্তু এমসিকিউ নাই, অর্থাৎ নৈর্ব্যক্তিক নাই। তো এখানে আছে ব্যাকরণ তিরিশ নম্বর এবং নির্মিত সত্তর নম্বর। আমার একটা প্রশ্ন যে ব্যাকরণ এবং নৈর্ব্যক্তিক দুইটা কি এক? দুইটা কিন্তু এক বিষয় নয়। নৈর্ব্যক্তিক এটা বোর্ডে তারা মেশিনের মাধ্যমে দেখবে, আর ব্যাকরণ এটা কিন্তু আলাদা না, এটা নির্মিত এবং ব্যাকরণ দুইটা মিলে টোটাল একশো মার্কের। কাজেই এখানে ব্যাকরণ এবং নির্মিত দুইটাই কিন্তু স্যারেরা দেখবে, যে শিক্ষকরা তোমার খাতা দেখে ও শিক্ষকরা কিন্তু তোমার দুইটা মার্ক দেখবে, কিন্তু নৈর্ব্যক্তিক এটা বোর্ডে দেখবে। তো নৈর্ব্যক্তিক কিন্তু আলাদা পাস করতে হবে, আর ব্যাকরণে কিন্তু আলাদা পাস করতে হবে এমন কোনো নির্দেশনা নাই। টোটালি তিরিশ এবং সত্তর দুইটা মিলে একশো, তো এখান থেকে তেত্রিশ পেলেই তুমি পাস করবা। কিন্তু নৈর্ব্যক্তিকের ক্ষেত্রে আলাদা, তুমি নৈর্ব্যক্তিকে আলাদা দশ পেতে হবে। তো সত্তরের মধ্যে দেখো সৃজনশীল সত্তর দেওয়া আছে, সত্তরের মধ্যে তোমাকে তেইশ পেতে হবে। তুমি যদি তেইশ পাও তাহলে তুমি পাস করবা, আর নৈর্ব্যক্তিকের মধ্যে তোমাকে তিরিশের মধ্যে দশ পেতে হবে, টোটাল তেত্রিশ, তাহলেই কিন্তু তুমি পাস করবা, অন্যথায় পাস করবে না। আর ব্যাকরণের অংশটা হচ্ছে একটু ব্যতিক্রম। দেখো এখানে ব্যাকরণ তিরিশের মধ্যে দশ পেতে হবে এমন কোনো কথা নাই, কেননা তিরিশ এবং সত্তর দুইটা মিলে একশো। এখানে সম্পূর্ণটা একজন শিক্ষক যখন খাতা দেখবে তারা কিন্তু মার্ক করবে, তো দুইটা মিলে কিন্তু তেত্রিশ পেতে হবে। তিরিশের মধ্যে দশ এটা কিন্তু না, কারণ ব্যাকরণ এবং নৈর্ব্যক্তিক দুইটা আলাদা বিষয়। তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। তো অনেকে প্রশ্ন করছো যে ভাইয়া আমার তো বাংলা প্রথম পত্র খারাপ হয়েছে, তো দ্বিতীয় পত্রের মধ্যে থেকে আমাকে কোনো নাম্বার দিবে কিনা। দেখো তোমরা নৈর্ব্যক্তিক বিষয়টা কিন্তু একদম আলাদা, নৈর্ব্যক্তিক আলাদা পাস করতে হবে, আর যেটা সৃজনশীল বা রাইটিং, তো একটার মধ্যে তুমি যদি তেইশ পাও, আর এখানে যদি তুমি মনে করো মনে করো এখানে তুমি বিশ পেয়েছো, আর এখানে একশোর মধ্যে তুমি পঁয়ত্রিশ বা চল্লিশ পেয়েছো, তো এখানে
তোমার আরও তিন কম আছে, তখন এই তিন কম থাকলেও তুমি এখানে যদি চল্লিশ বা পঁয়ত্রিশ পাও তাহলে কিন্তু একটা কাভার করে নেবে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছ। কিন্তু একটা বিষয় খেয়াল রাখবা, নৈবিত্তিক একদম টোটাল আলাদা, নৈবিত্তিক আলাদা পাস করতে হবে, দশটা দশ পেতে হবে, তিরিশের মধ্যে দশ পেতে হবে। আর অনেকে সাতটা আটটা এমসিকিউ হয়ে হয়েছে। তো আমি এই বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করেছি, তোমরা যারা দেখো নাই আমার চ্যানেলে ওই ভিডিও দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।